আসসালামু আলাইকুম, আমি ডক্টর আলামিন। আমি আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাস করব। এটা হলো মাথা ঘুরানো। মাথা ঘুরানো যেটা বলে, এটা অ্যাকচুয়ালি আমরা যারা ফিজিশিয়ান, আমরা এটা যদি কোনো রুগী আমাদের কাছে আসে মাথা ঘুরানো কমপ্লেন নিয়ে, আমরা দুভাবে চিন্তা করি। আমরা রুগীকে দুটো প্রশ্ন জিজ্ঞেস করি প্রথমে, যে মাথা যে ঘুরাচ্ছে এটা কি ওনার কি মনে হচ্ছে যে ওনার রুম চক্কর মারছে নাকি ওনার মনে হচ্ছে যে ওনার মাথা ঘুরাচ্ছে, উনি দাঁড়াতে পারছে না। আর মাথা ঘোরানো এটাও একটা খুব ব্রড টার্ম, এটাও আমাদের মেডিকেল যে ভাষা আছে অনেক রকমের প্রবলেম আছে। আমরা বলি ভার্টাইগো অথবা ডিজিনেস, প্রিসিনকোপাল অ্যাটাক, ফেইন্টিং, অনেক কিছুর সাথে সম্পর্ক আছে। তো মাথা ঘোরানো নিয়ে আমরা প্রথমে যখন একটা রুগী আসে মাথা ঘোরানোর কমপ্লেন নিয়ে, আমরা প্রথমত একটা ভালো করে একটা হিস্ট্রি নিই যে মাথা ঘোরানোটা কখন শুরু হয়, কতক্ষণ ধরে আছে, দিনের অথবা রাতে কখন মাথা ঘোরানোটা হয়, অথবা কোনো কাজের সাথে অথবা কোনো অ্যাক্টিভিটির সাথে কোনো সম্পর্ক আছে নাকি, যেমন খাওয়া দাওয়া অথবা পরিশ্রম করার সাথে। আর মাথা ঘোরানোর সাথে তখন আমরা আরো অনেক কিছু জিজ্ঞেস করি, যেমন কোনো মাথা ব্যথা, বুক ধরফর। আর যদি মাথা ঘোরানোর যদি কারণগুলি আমরা চিন্তা করি, এটা আমাদের অনেকগুলো ভাগ আছে কি কি কারণে মাথা ঘোরাতে পারে। আমরা প্রথমে চিন্তা করি ব্লাড প্রেশারের কথা। যদি স্পেশালি যারা বয়স্ক, ওদের ব্লাড প্রেশার যদি বেশি আপ ডাউন করে মাথা ঘোরাতে পারে। ব্লাড প্রেশার বেড়ে গেলেও মাথা ঘোরাতে পারে, কমে গেলেও মাথা ঘোরাতে পারে। হার্টের সমস্যা হলেও মাথা ঘোরাতে পারে যদি হার্ট রেট বেশি থাকে অথবা কম হয়। আর সাথে যদি কোনো পেশেন্টের যদি কোনো ব্যালেন্সের সাথেও অনেক সময় সম্পর্ক থাকে মাথা ঘোরানো, বাট এটা আরেকটু ডিফারেন্ট। পেশেন্টের যদি কোনো রক্ততে যদি কোনো লবণের মাত্রার যদি কোনো সমস্যা থাকে, এটাও মাথা ঘোরানোর সাথে একটা সম্পর্ক থাকে। অনেক সময় দুর্বলতার সাথে সম্পর্ক আছে, সাথে যদি কোনো আন্ডারলাইং যদি কোনো রোগ থাকে এর সাথে অনেক সম্পর্ক থাকে। বাট ওভারঅল যদি মাথা ঘোরানোর কমপ্লেন নিয়ে আসে, একটা ফুল চেক আপ দরকার। অনেক সময় কানের সমস্যার জন্য হতে পারে, এর জন্য আমরা ফুল চেক আপের উপর একটু গুরুত্ব দিই। কানে যদি কোনো ইনফেকশন থাকে অথবা কানের ভিতরে কিছু আমাদের কিছু শরীরের অঙ্গ আছে যেটা আমাদের ব্যালেন্সের সাথে সম্পর্ক, মানে ব্যালেন্সের ফাংশন মেনটেন করে, ওইখানেও সমস্যা হলে মাথা ঘোরাতে পারে। রক্তশূন্যতার সমস্যা হলেও মাথা ঘোরাতে পারে। তো ওভারঅল মাথা ঘোরানোর কমপ্লেন নিয়ে আসলে আমরা সবকিছু চিন্তা করি যে ওনার কি ব্রেনের সমস্যা, নাকি কানের সমস্যা, নাকি হার্টের সমস্যা, নাকি কোন হরমোনের সমস্যা, নাকি রক্ত লবণের সমস্যা, আমরা সবকিছু চিন্তা করি। তো আমার ওভারঅল মেসেজ হলো, যদি মাথা ঘোরানোর সমস্যা যদি ঘন ঘন হয় অথবা যদি অনেক সমস্যা করে, অবশ্যই hospital check up is a must.
Diabetes চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।